আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত মাল্টিপ্লাস টিভিতে। রাইট now আমরা আছি WHOLESALE BAZAR এবং আমাদের সাথে আছেন মামুন ভাই। কি অবস্থা মামুন ভাই?
জি ভালো আছি।
ভাই কি ফুলাইতেছেন পলিথিন দিয়া?
আরে ম্যাম বাবুল ফুলাইতেছি।
বাবল ফুলাইতেছেন?
জি, কিচেন হুড দিয়ে এটার এত বেশি সাকশন পাওয়ার, ঠিক আছে? দেখেন কত বড় পলিথিনটা কিভাবে খুলে গেছে, জাস্ট দেখেন এটা ছেড়ে দিচ্ছি, বাস দেখেন কি পরিমাণে সাকশন পাওয়ার।
একদম ফুলে গেছে।
আরো ভাবে চেক করবেন সেটাও আছে, দেখেন এটা কিভাবে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার রান্নাঘরে যে আপনার ধোঁয়াটা আছে, ধোঁয়াটা কিন্তু এত শক্তিশালী না, ঠিক আছে? আমি দেখাচ্ছি, দেখেন ধরবার টেনে নিয়ে যাবে।
এই যে সামনে যেগুলো রয়েছে আমরা ডিভাইসের মধ্যে দেখতে পাচ্ছি।
আজকে সামনে যেগুলো রয়েছে এটা হলো কিচেন হুড, রান্নাঘরের জন্য সব থেকে বেস্ট, ঠিক আছে? এই গরমে যারা আপনার রান্নাঘরে আপনার কাজ করতেছেন, ঠিক আছে, তাদের জন্য আপনার ঠিক আছে, এসিতে কিন্তু আপনার রুমে ঠান্ডা করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যখন আপনার রান্নাঘরে রান্না করেন, মা বোনরা যখন রান্না করে, ঠিক আছে, তারা কিন্তু খুব গরমে অস্থির হয়ে যায়, চুলার যে তাপমাত্রা থাকে, ঠিক আছে, এবং এত টাকা দিয়ে আপনার ইন্টেরিয়রের কাজ করেন, ঠিক আছে, রান্নাঘর তো আপনার সাজান, ঠিক আছে, ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়, তেল চিকচিকে হয়ে যায়, সেটা আপনার রক্ষার জন্য আজকে এই কিচেন হুড নিয়ে আসছি।
তেল চিটচিটে ভাবের কারণে।
এবং যেই কিচেন হুডটা রয়েছে এটা হলো লাক্সারি ব্র্যান্ডের, ঠিক আছে, লাক্সারি ব্র্যান্ডের, যার নামেও যেরকম লাক্সারি, কাজেও সেরকম লাক্সারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাক্সারি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, তো লাক্সারি ব্র্যান্ডের হুডগুলো আজকে আমরা দেখবো। তো শুরুতে আমরা কোনটা দেখবো ভাই?
জি অবশ্যই। শুরু হবে আপনি দেখবো, ঠিক আছে, এটা বলে BMW, যেটাতে আপনার বলে কেউ বলে হাইড্রোলিক, ঠিক আছে, এবং ল্যাম্বরগিনি। আমরা জাস্ট আপনার অন করার সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে ডোরটা,
ওয়াও, এটা কি হাইড্রোলিক ব্রেক ভাই?
এটা হাইড্রোলিক ব্রেক, সাথে সাথে রোটা ওপেন হয়ে যাবে এবং সাথে সাথে মোটরটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই মোটরটা কি মোটর হবে ভাই?
এটা আপনার সম্পূর্ণ ব্লোয়ার মোটর এবং যেটার আপনার ব্লেডগুলো হবে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। সাধারণত আপনার স্টিলের আপনার লোহার টাহার থাকলে ওগুলো আপনার ঝংমরিচা ধরে নষ্ট হয়ে যায়, বাট এটা থাকবে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যেটাতে আপনার এই মোটরটাতে যে পাখাগুলো থাকবে পাখাগুলো কোনো প্রকার ঝংমরিচা হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং সবগুলো হুডেই থাকবে আপনার তিনটা স্পিড মোড থাকবে, স্লো, মিডিয়াম, হাই, তিনটা।
তিনটে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এখন আমাদের স্লো চলতেছে, তারপরে হলো আপনার মিডিয়াম, টুতে মিডিয়াম, থ্রিতে আপনার হলো সর্বোচ্চ হাই।
হাই,
এবং দেখেন কত সুন্দর দুইটা এলইডি লাইট আছে।
ওয়াও ভাই, এটা কি আপনি তো দেখলাম টাচ দিয়ে কাজ করাইতেছেন, যদি কখনো সেন্সরে কাজ না করে তখন আমরা কি করব?
জি, এটা যদি সাকশন, জি কখনো যদি সেন্সারে না করা আপনার টাচও আছে, সেন্সারও আছে, দুটো অপশন আছে।
দুইটাতেই কাজ করতে পারবো তা।
এবং আপনার দেখেন এই টাচ এবং সেন্সার সহজে নষ্ট হবে না, ঠিক আছে? কেউ যদি আপনার 2, 4, 10 বছরের ভিতরে নষ্ট করে নিয়ে আসতে পারবেন, সম্পূর্ণ এটা চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ক্লিনিং এর ব্যাপারটা একটু জানতে চাচ্ছি।
এটা সব থেকে ইজি ক্লিন, লাক্সারি প্রতিটা ফুডে আপনার অটো ক্লিন থাকতেছে, ঠিক আছে?
অটো ক্লিন, আচ্ছা
এটা প্রতিটা অটো ক্লিন, দেখেন আপনার হুডের গায়ে লেখা আছে অটো ক্লিন, প্রতিটা হুডের গায়ে লেখা আছে সম্পূর্ণ অটো ক্লিন লেখা আছে।
খুব সুন্দর করে লেখা আছে।
অটো ক্লিনের কাজটা হবে যখন আপনি রান্না করবেন সাথে সাথে আপনি অটো ক্লিনটাই হচ্ছে। এরপরে একটা কাজ করতে হবে, ঠিক আছে,
এটা সাকশন পাওয়ারটা একটু জানি ভাই।
এটা সাকশন পাওয়ারটা, এটা ঠিক আছে, এটার সাকশন পাওয়ারটা বলবে এবং আরপিএমটা বলবে। এটার আরপিএম হলো আপনার 2300 আরপিএম প্লাস, ঠিক আছে, এবং সাকশন পাওয়ারটা হবে আপনার 1580 সাকশন পাওয়ার হবে এটার।
2300 RPM plus. আচ্ছা আচ্ছা, 1580।
জি
আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
জি, এটার আপনার মোটর গ্যারান্টি দিচ্ছি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস করাতে চান, এই আপনার লাক্সারি কোম্পানি থেকে আপনার গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে, কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
5 বছরের। আচ্ছা আচ্ছা, মানে কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখছি?
এরপরে দেখবো, ঠিক আছে, এবং দেখেন আপনার টাচের মাধ্যমে আপনার যখন অফ করে দিবেন সম্পূর্ণ এটা শাটারিং নেমে যাবে। যখন আপনার রান্না শেষ জাস্ট অফ করে দিবেন, শাটারটা নেমে যাবে, ঠিক আছে।
ওয়াও,
এরপর আপনার লেটেস্ট নিয়ে আসছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা হুড নিয়ে আসছি, এটাও কিন্তু সেম ব্র্যান্ডের থাকবে এবং লাক্সারি থাকবে, ঠিক আছে।
এক
এটা দুইভাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনি এভাবে ইউজ করতে পারবেন। আর একটা সুবিধা আছে এখন, ঠিক আছে, এই দেখেন এটা খুলেও আপনি ইউজ করতে পারবেন।
এই বড় ভিতরে এটা কি রয়েছে?
কত বড় মোটর, এটা সম্পূর্ণ আপনার মোটরটা এবং ব্লোয়ার মোটর, এবং মোটরটা আপনার যেভাবে কভার করা আছে এটা হলো ন্যানো কঠিন করা আছে, যে কারণে মোটরটা সহজে ক্ষতি হবে না এবং এখানে গিয়ে তেল কাজটা জমলেও আপনি ইজিলিভাবে ক্লিন করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
এটার ক্লিনটাও কি হিট ক্লিন হবে ভাই?
এটাও সম্পূর্ণ অটো হিট ক্লিন, লাক্সারি ব্র্যান্ডের প্রতিটা হুডেই অটো হিট ক্লিন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যখন রান্না করবেন সাথে সাথে ক্লিন হচ্ছে। এরপরে কি প্রতি 2 মাস পর পর আপনার ক্লিন দিলে এই বাফেল ট্রেতে যে বাফেল ট্রেগুলো আছে এই ময়লাটা জমলে এটা আপনি ক্লিন করে দিতে পারবেন। প্রতিটা আপনার লাক্সারি হুডেই সেম অপশন আছে এবং সম্পূর্ণ ব্লোয়ার মোটর, 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা আপনার লাক্সারির সবগুলো মডেলে থাকবে। আমরা আজকে যেগুলো দেখাইতেছি লাক্সারি ব্র্যান্ডের সবগুলো চিমনি কিচেন হুড এবং এটা হলো ল্যাম্বরগিনি এবং হাইড্রোলিক বলে।
হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, এবং এটাও সেম, এটাও কি তিনটে স্পিডে কাজ করবে?
জি, এটাও তিনটা স্পিড কাটবে, স্লো, মিডিয়াম, হাই, 1 2 3, তিনটা স্পিড মোডে কাজ করবে। কত সুন্দর একটা এলইডি লাইট আছে, ঠিক আছে। আপনার যখন রান্না করে আপনার যখন রান্নাটা এটা চুলার উপরে থাকবে, ঠিক আছে, তখন যদি আলোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার এটা লাইট অনও করতে পারবেন, অফও করতে পারবেন, সিস্টেম আছে।
সেক্ষেত্রে ব্যবহার।
দেখেন কত সুন্দর, আপনার অফ করে দিছি, আবার অন করে দিছি এবং অটো হিট ক্লিনটা আছে। এবং আমাদের টেকনিশিয়ান যারা সেট করবে, ঠিক আছে, তারা এই অটো হিট ক্লিন থেকে শুরু করে যতগুলো প্রোগ্রাম আছে তারা বাসায় গিয়ে সেট করার সাথে সাথে আপনাকে দেখায় দিয়ে আসবে, বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এটাও তিনটে স্পিডেই কাজ করবে।
এটাও 3 পার স্পিড কাজ করে, এটাও একটা চমৎকার মডেল, ঠিক আছে। এটাও দুইভাবে ইউজ করা যায়, চাইলে আপনি এভাবে রেখে ইউজ করতে পারবেন। এখন আপনি বেশি রান্না করতেছেন, ঝাঁজ টাজ বেশি, আরও বেশি আপনার ইয়ে লাগবে, ঠিক আছে, তখন স্পিডটা বাড়ায় দেবেন, তিনটা স্পিডে দিয়ে দিবেন। এবার দেখেন, এই দেখেন কত সুন্দর, এটা আপনি খুলে ইউজ করতে পারবেন।
এটা খুলে ইউজ করা যাবে, নর্মাল ইউজ করা যাবে।
জি, অনেকে মনে নর্মালি ইউজ করে খুলে ইউজ করা যাবে এবং সম্পূর্ণ থাকবে এটা আপনার গ্লাসের।
আচ্ছা,
এবং দেখেন কত সুন্দর, কত বড় এখন এলইডি লাইট আছে। এটাও সেম থিং, দেখেন অটো ক্লিন, মানে আপনি যতক্ষণে রান্না করতেছেন ততক্ষণই ক্লিন হচ্ছে। তারপর চাইলে আপনি এখানে অটো হিট ক্লিন আছে, যেটা আপনার প্রতি 2 মাসে 2 মাসে একটা করে অটো হিট ক্লিন দিয়ে দিবেন।
ক্লিন হচ্ছে,
ময়লাটা যেই বাফেল ট্রেতে জমা হবে এটা জাস্ট ওয়াশ করে ফেলবেন, হ্যাঁ সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে।
জাস্ট এটা ওয়াশ করলেই হুডের সম্পূর্ণ ক্লিয়ারিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এরপরে যদি আমাদের টেকনিশিয়ান দিয়ে ফুল ক্লিন করতে চান সেটা হবে, কিন্তু সেটা আপনার লাক্সারি ব্র্যান্ডের ক্ষেত্রে 2 বছরের ভিতরে এটার কোনো কিছু লাগবে না। 2 বছরের পরে এটা আপনার যদি ক্লিন করাতে চান সেক্ষেত্রে, কারণ এটাতেই একমাত্র 100% আপনার ক্লিনটা হবে, 90% ক্লিনটা হয়ে বাফেল ট্রেতে ময়লাটা আসবে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পেলেন রান্নাঘরের তেল চিটচিটে ভাব যেটা রয়েছে, ফার্নিচার নষ্ট করা, অর্থাৎ আপনার ইন্টেরিয়র যে ডেকোরেশন গুলো রয়েছে সেগুলো নষ্টের হাতে কিন্তু রক্ষা করবে এই হুডগুলো।
জি অবশ্যই।
আর লাক্সারি ব্র্যান্ড বলে তো কথাই নাই, ব্র্যান্ডটা সবাই চেনেন, অত্যন্ত সুপরিচিত ব্র্যান্ড।
জি, প্রতিটা আপনার এই যে চিমনির যেই তিনটা মডেল দেখালাম, ঠিক আছে, তিনটার 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি, এবং আপনার সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি থাকবে আপনার আরও 5 বছর, টোটাল আপনার 10 বছর ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
টোটাল 10 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে কিন্তু এই হুডগুলোর।
জি সার্ভিস,
তো এই ছাড়া যদি কেউ কারো জায়গা কম থাকে কিচেনে, সেক্ষেত্রে তারা কি করতে পারে? এগুলো তো হিউজ জায়গা নিবে।
জি জায়গা কম থাকে, ঠিক আছে, এগুলো হিউজ জায়গা নেবে, ঠিক আছে। এখন ধরেন আপনার জায়গা কম আছে, আপনি চাইলে কি করতে পারবেন, দেখেন এই দেখেন, এটা খুলে অনেকভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। যাদের চিমনির অপশনটা নাই, ঠিক আছে, আমি চিমনি ব্যবহার করবো না, আমার স্লিমের ভিতরে লাগবে।
জি জি।
স্লিমের ভিতরে আমাদের কিন্তু চমৎকার একটা মডেল আছে, ঠিক আছে ম্যাম। দেখেন স্লিমের ভিতরে চমৎকার একটা মডেল আছে আমাদের, এটাও কিন্তু সেম লাক্সারি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, মানে চিমনি টাইপের এবং রয়েছে স্লিম হুড রয়েছে।
জি, এটা হলো আপনার কার্ভ ডিজাইনের ভিতরে স্লিমের মধ্যে সব থেকে ইউনিক, এবং এটার আরপিএমটা থাকবে 3000 আরপিএম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাকশন পাওয়ার থাকবে আপনার 2500 সাকশন পাওয়ার থাকবে।
2500 সাকশন পাওয়ার। আচ্ছা আচ্ছা
এবং যত আপনার চিমনি হুড আছে সবগুলো কিন্তু দুইটা মোটর দিয়ে কাজ করে, বাট আমাদের এই লাক্সারি স্লিম হুডটা জাস্ট একটা মোটর দিয়ে এত কাজ হবে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পেলেন ভাই কিন্তু আমাদের লাক্সারি ব্র্যান্ডের তিনটা হুড দেখালেন, সাথে কিন্তু স্লিম হুডও দেখালেন। অর্থাৎ যাদের রান্নাঘরে জায়গা কম রয়েছে তারা কিন্তু এই স্লিম হুডটা নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন একটু বেশ ইউনিক দেখতে একটু সুন্দর লাগবে, হুড শুধুমাত্র যে রান্নাঘরকে পরিষ্কার করবে এরকম না, হুডের কারণে কিন্তু রান্নাঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এগুলো নেওয়ার প্রসেসটা একটু জানতে চাচ্ছি ভাই।
জি, আমাদের শপ Address হলো, ঠিক আছে, আপনার WHOLESALE BAZAR, Dhaka New Market, New Market City Complex, Biswas building, shop number 13-14। এবং ঠিক আছে, আমাদের এই দুটা স্ক্রিনে দেখুন আপনার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের এখানে নেটওয়ার্কের কিছু ইস্যু প্রবলেম আছে, ঠিক আছে, তারা চাইলে এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব থেকে ভালো হবে, ঠিক আছে। এবং সারা বাংলাদেশে মাত্র আপনার 2000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নেওয়ার সিস্টেম আছে। আপনি এসে চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আমাদের শুধু চুলা না, ঠিক আছে, হুড না, ঠিক আছে, সকল প্রকার আইটেম আছে, টিভি, ফ্রিজ, এসি থেকে শুরু করে সব কিছু দেখেন। কিচেন হুড আছে, বিভিন্ন প্রকারের আছে, গ্যাস বার্নার আছে, 5 বার্নার, 4 বার্নার, সব আইটেমই আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স দেখতে পেলেন আমরা এখন আছি কিন্তু WHOLESALE বাজারে, এটা কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে হবে। শপ নাম্বার হবে 13 এবং 14, Biswas builders, New Market, Dhaka 1205। এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে রয়েছে।
জি।
তো এখানে কিন্তু আমরা তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেখতে পেলাম। আর আপনারা অবশ্যই নিতে চলে আসবেন WHOLESALE বাজারে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এগুলো অবশ্যই কালেক্ট করে রাখবেন আপনার প্রয়োজনে।